আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসুন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার গ্যাসের চুলার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আচ্ছা, গ্যাসের চুলার কালেকশন যেগুলো নিয়ে আসছি, মিয়াকোর অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, যেটা অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, একদম গ্রানাইট স্টোনের মধ্যে আপডেট কিছু প্রোডাক্ট যেগুলো চলে আসছে দুই হাজার ছাব্বিশের নতুন করে।
জি
একদম বার্নারগুলো থাকবে পিতলের এবং প্যান সাপোর্টার যে নিচের যে অংশটা সেটা থাকবেও পিতল।
জি
এবং সবচেয়ে সুনামধন্য যেগুলো ব্র্যান্ড মিয়াকো মালয়েশিয়া, এই যে দেখেন এখানে আমার মুখের কথা না, এখানে কিন্তু লেখাই আছে মিয়াকো মালয়েশিয়া।
জি।
আর এটা হলো সবচেয়ে পরিচিত বার্নার, যেটা হলো বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ বার্নার এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, যেটা বলা হয় ব্রাশ বার্নার। ইভেন আপনার এই যে এই যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা সহ কিন্তু ব্রাশের, এই প্রিমিয়ামটা সহ ব্রাশ।
জি
এবং পাশাপাশি কিন্তু দুইটা অটো সেফটি ডিভাইস আছে, যেটা হলো অনেক সময় দেখা যায় ভাতের মার, পানি, ময়লা যে কোনো জিনিস উতলায় পড়লো অটোমেটিকলি আপনাকে সেভ করবে, গ্যাসটা বন্ধ করে দিবে।
জি।
আপনার এখানে অটো ইনজেকশনটা যেটা আছে সেটাও কিন্তু পিতলের। আর এখানে যে এটা ব্যবহার করছে এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের, এটা হলো গ্রানাইট স্টোনের। এগুলো আপনার প্রায় ফোর থাউজেন্ড টেম্পারেচার, এগুলোতে আপনার ভাঙা ফাটার ভয় নেই, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে পাঁচটা ডিজাইনের, পাঁচটা মডেলের এবং দুই বানার তিন বানার আমরা এগুলো রেখেছি দুই হাজার ছাব্বিশের যে মালগুলো নতুন যেগুলো আসছে, তো এই জন্য আপনাকে ডাক দিয়েছি যে ভাইয়া নতুন মালগুলো আপনার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য।
জি।
আসেন আমি একটু দেখাই দিই। এখানে থাকবে কদম ফুলের যে বার্নারটা, এটা থাকবে টোটালি কদম ফুলের বার্নার, এটাও মালয়েশিয়া। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা থাকবে মালয়েশিয়ান। আর এটা থাকবে চার কোনা বেস। আপনার অনেক সময় দেখা যায় বা আমাদের রান্নাঘরের পাশে দেখা যায় জানলা থাকে, হ্যাঁ, আগুন দেখা যায় বাতাসে, বাইরের বাতাসটা রান্নাঘরে ঢুকে আপনার আগুনগুলো খেলাধুলা করে, উঁচা নিচা হয়ে যায়।
জি। জি।
তো এগুলো, এই চুলাগুলো আপনি ব্যবহার করলে আপনার রান্নাঘরে জানলার পাশে যদি জানলাও থাকে রান্নাঘরে, আপনার আগুনগুলো নড়াচড়া করবে না। আর এগুলো কিন্তু আগুন কিন্তু অনেক সুন্দর পাবেন, প্রত্যেকটা আপনার প্রত্যেকটা ফ্লেম দিয়ে কিন্তু আগুনটা আসবে। একটু দেখেন, এটা এটা বার্নারটা দেখাই, প্রত্যেকটা ফ্লেম দিয়ে কিন্তু এই আগুনটা আসবে। এগুলো হলো কদম ফুলের মতন। আর এটা কিন্তু সম্পূর্ণ এক পাটের বার্নার, একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার।
জি।
চুলাতে এই চুলা ব্যবহার করলে আপনার পাতিল কালো হবে না, রান্নাঘর কালো হবে না, আপনি নিজেও সুন্দর থাকবেন আর কি।
জি
ভাই চুলায় কালি হলে ভাই নিজেও কিন্তু কালি কালি থাকবেন। তো এই চুলাগুলো ব্যবহার করলে আপনার কালি পড়বে না, এক হলো নীল আগুন পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে নীল আগুনের চুলা পাবেন।
জি
এখানে আপনার আগুনে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস ফেস করবেন না।
জি।
আর পাশাপাশি বলি, এখানে কিন্তু যেটা ব্যবহার করা হয়েছে আপনার ডাবল ইন্ডেকশন, ডাবল ইন কি বলে ইনজেকশন, যেটা একটা হলো সেফটি ডিভাইস আছে, একটা হলো ফায়ার আছে। আর এখানে যেটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই নবগুলো, আপনারা অনেকে ভাবতে পারেন ভাই এগুলো কি প্লাস্টিকের বেগোলাইট, না, এগুলো হলো সম্পূর্ণ মেটালের, স্টিলের।
জি।
এগুলো ভাঙা ফাটার ভয় নাই। এই যে দেখেন আমি একটু নিচে ফালিয়ে দেখাই, এগুলো ভাঙা ফাটার কিন্তু ভয় নেই, আপনি রাফ অ্যান্ড টাফ এগুলো ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, জং মরিচা পড়বে না।
আর স্টিলের যেহেতু জং মরিচা তো পড়বে না। জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ ব্লক করা হয়েছে। অনেকগুলো দেখবেন এখান থেকে গ্যাপ দিয়ে ভাতের মার পানি ঢুকে, এগুলো কিন্তু ভাতের মার পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াশার দিয়ে একদম ব্লক করা হয়েছে।
ব্লক করা, জি
এই ফায়ারিংটাও কিন্তু পিতলের করেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিতলের করেছে ফায়ারিংটা।
জি
দেখেন পিতলের কালারই করা একদম সুন্দর করে।
জি
আর সবচেয়ে মজার বিষয় হলো, আপনারা অনেকে চান যে ভাই আমার আগুন আগুন গ্যাস খরচ হবে কম, বাট আগুন হবে বেশি, একদম নীল আগুন হবে।
জি,
হ্যাঁ ভাই, তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটা দেখার সাথে সাথে যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয় এই প্রোডাক্টটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু আগুন পাবেন একদম নীল, কালি হবে না, বৈশিষ্ট্য এটা কালি হবে না। আর এগুলো কিন্তু অনেক মোটা, একদম সম্পূর্ণ গ্রানাইট। আপনি এখানে হাত দিলে বুঝতে পারবেন গ্রানাইটের যে একটা ফিল, আপনারা গ্রানাইটের যে ফিল, এই ফিলটা পাবেন এখানে কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম।
জি
আর এগুলো ঘষে মেজে ব্যবহার করতে পারবেন। আপনাদের এখানে বিএমডাব্লিউ যেটা দেখালাম, বিএমডাব্লিউর মধ্যে আমাদের এখানে তিনটা ভেরিয়েন্টের মাল আছে।
জি,
আপনারা যারা চাচ্ছেন আপনারা শাইনিংয়ের মধ্যে গ্লোসি, যেটা এই গ্লোসির মধ্যে এই তিন বার্নারও আছে, দুই বার্নারও আছে। যারা গ্লোসি নিচ্ছে চাচ্ছেন এই বিএমডাব্লিউ এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু নিচের টপ সহ পিতলের, এই বার্নারটাও পিতল, নিচের প্যান পিনিয়ামটাও সহ পিতল, আর নবগুলো থাকবে সম্পূর্ণ স্টিলের।
জি
আর এখানে কিন্তু ওই যে আপনার পার্টিশন দেওয়া আছে, যেটা সাইডের থেকে আপনার বাতাসটা খেলাধুলা করবে না। আর এটা কিন্তু আগুনটা কিন্তু আপনার প্রত্যেকটা ফ্লেম দিয়ে আসবে। দেখেন এখান দিয়ে দেখেন, এখান দিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গা দিয়ে আপনার আগুনটা আসবে। আপনার এই এই বার্নারগুলো অনেক অনেক কোম্পানি ব্যবহার করেছে, কিন্তু ওদের বার্নারগুলো একটু হালকা পাবেন। আর মিয়াকো প্রিমিয়াম কোয়ালিটি করাতে বার্নারগুলো একটু হেভি এবং প্যান্ট সাপোর্টার যেটা সেটা সহ পিতলের।
জি,
এই পাশাপাশি দেখেন তিন বার্নারে রয়েছে, তিন বার্নারে এটাও থাকবে পিতলের। আর তিন বার্নারে আরেকটা যেটা নতুন আসছে, যেটা হলো ম্যাটের মধ্যে, এটা দেখেন অনেক সুন্দর কিন্তু। আপনি প্রত্যেকটা ডিজাইন দেখেন, মিয়াকোর প্রতিটা প্রোডাক্ট খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব চমৎকার করে নিয়ে আসছে। এই যে দেখেন, এটাও কিন্তু মালয়েশিয়া লেখা আছে গায়ে, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে মালয়েশিয়া লেখা আছে, গ্রানাইট স্টোন। এবং এটাও বিএমডাব্লিউ বার্নার সম্পূর্ণ পিতলের, এবং এটা কিন্তু খুলে সুন্দর করে ওয়াশ করতে পারবেন। আর এই বার্নারটা সহ পিতলের, আপনার ফায়ার বক্সটা সহ পিতল এখানে, এটাও তিন বার্নার। আর পাশাপাশি এই ডিজাইনের এটা দুই বার্নার, এটা দুই বার্নার, এটা দুই বার্নার। এই হলো দুই হাজার ছাব্বিশের সবচেয়ে লেটেস্ট লেটেস্ট যে মডেল। আর এই বার্নারটা সম্বন্ধে একটু বলে দিই, এটা হলো পিরামিড বার্নার বার্নার বলে, এটাও Malaysian burner, Malaysian product, pyramid burner. এটা এটা একদম hundred percent brass, hundred percent brass. এই এক ভাই এখানে প্রত্যেকটা বার্নারে আমার মনে হয় দুইটা দুই কেজির উপরে হবে, এত হেভি, এত ভারী।
জি
আপনারা যারা হাতে নেবেন প্রোডাক্টটা, হাতে পাওয়ার পর আপনারা নিজেরাই বলবেন যে ভাই মিয়াকো একটা প্রোডাক্টই দিছে এগুলো, যেটা নাকি আপনার দশ পনেরো বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, ভয় নাই কোনো, আপনি রাফ অ্যান্ড টাফ এগুলো ব্যবহার করতে পারবেন। আর আরেকটা জিনিস বলে দিই, যারা নাকি চিন্তা করছেন ভাই আমি গ্রামগঞ্জে এই প্রোডাক্টগুলো কিভাবে নিব, আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি
আর এগুলো কিন্তু আপনারা এলপি গ্যাসও চালাতে পারবেন, লাইনের গ্যাসও চালাতে পারবেন, মানে আপনার সাপ্লাই যে গ্যাসটা, আপনি এগুলো দুইটা সেট আপই আপনারা চালাতে পারবেন। যে যেটা সেট আপ লাগবে অবশ্যই আমাদেরকে অর্ডার করার সময় যেই প্রোডাক্টটাই নেবেন স্ক্রিনশট দিয়ে বলে দিবেন ভাই আমি এটা বোতল গ্যাসে চালাবো বা আমি লাইনে গ্যাসে চালাবো, তাইলে আমরা হ্যাঁ সাপোর্টটা ভালো পাবেন।
জি, আপনার না বললে কিন্তু আপনার এটা সাপোর্টটা ভালো পাবেন না,
তখন বলবেন ভাই আপনি মুখে বলছেন একরকম, কাজে একরকম, লাল আগুন আসে, কালি হয়, তো আমাদেরকে ওইটা বলবেন, আমরা ওই সেট আপটাই দিব, আপনি আগুনটা অ্যাকুরেট পাবেন আর কালি হবে না।
লাল আগুন আসে। জি জি জি
এগুলো আগুনের ফ্লেম কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা কিন্তু গত ভিডিওতে কিন্তু আমরা জ্বালিয়ে দেখাইছি, তো আমাদের আজকে মার্কেট বন্ধ, এই জন্য আমরা জ্বালিয়ে দেখাতে পারলাম না। একদম চমৎকারভাবে আগুন খুব সুন্দর নীল আগুন পাবেন। আর এই পিরামিড বার্নারটাও দেখেন, এটাও দুই হাজার ছাব্বিশের একবার নতুন মাল, গ্রানাইট স্টোন আগের চেয়ে অনেক মোটা করছে, উন্নত করছে, একদম বার্নারগুলো অনেক হেভি। এটার আগুনটা আসবে এখান দিয়ে, এখান দিয়ে আসবে। এটাও মালয়েশিয়ান সম্পূর্ণ, এই যে এটাও লেখা আছে মালয়েশিয়া, এই মিয়াকোর, হ্যাঁ মালয়েশিয়া এবং মিয়াকো লেখা আছে এখানে।
জি, সবগুলো প্রোডাক্টের গায়ে লেখা আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ব্র্যান্ডিং নেম এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে।
জি
আর এগুলো প্রোডাক্ট মিয়াকো প্রোডাক্ট এমন কোনো ব্যক্তি ব্যবহার করে না মিয়াকো কোনো প্রোডাক্ট নাই বললেই চলে, কারণ মিয়াকো বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড এবং অথেন্টিক প্রোডাক্ট যেগুলো, এগুলো বিক্রি করে। এবং সার্ভিসের দিক দা ভাই সবচেয়ে বড় কথা হলো সার্ভিসটা, আপনি একটা প্রোডাক্ট ব্যবহার করতেছেন, আপনি চিন্তা করবেন ভাই আমি প্রোডাক্টটা ব্যবহার করবো বা কিনবো, সার্ভিসটা কোথা থেকে পাবো? ভাই মিয়াকো প্রোডাক্ট সারা বাংলাদেশে আপনার সার্ভিস পাবেন, একদম নিশ্চিন্তে মিয়াকো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, যেগুলো ব্যবহার করবেন স্বাচ্ছন্দ্য বোধ পাবে, কারণ এগুলো তো প্রবলেম হওয়ার কোনো চান্স নাই, আর প্রবলেম হয় না।
জি। এমনি ভাই ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন এগুলো?
হ্যাঁ ওয়ারেন্টি যেটা মিয়াকো সবসময় দেয়, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের ফুললি অটোর গ্যারান্টি পাবেন, যেটা মিয়াকো দিচ্ছে, অন্য কোনো প্রোডাক্ট আপনাকে দিচ্ছে না।
জি জি জি
আর এগুলো কিন্তু সম্পূর্ণ, আমি যে বললাম না দুই হাজার ছাব্বিশের নিউ ভার্সন, এই যে দেখেন আমার কথা কাজে মিল আছে কিনা দেখেন, এখানে একদম নিউ ভার্সন লিখেই আছে মিয়াকোর গ্যাস কুকার নিউ।
জি,
আর এগুলো কিন্তু ফ্লেম পাবেন এই যেরকম নীল আগুন, এই যে এরকম ব্লু ফ্লেম পাবেন।
ব্লু ফ্লেম পাওয়া যাবে। জি,
আর এই একটা ডিজাইন, আপনারা ডিজাইনটা একটু বারবার আমি দেখাই দিই, এটা হলো তিন বার্নারের, এই একটা ডিজাইনের পাবেন ম্যাট ফিনিশিং।
ম্যাট ফিনিশিং,
আর গ্লোসি যাদের লাগবে গ্লোসির ভিতরে একটা ফিনিশিং পাবেন তিন বার্নারের।
তিন বার্নারের।
আর দুই বার্নারের ভিতরে এই একটা আছে আপনার গ্লোসি, এই একটা আছে গ্লোসি, আর তিন বার্নার পিরামিড বার্নার, এই একটা আছে গ্লোসি।
জি
এই হলো হ্যাঁ দুই বার্নার সরি, এই হলো তিনটা কোয়ালিটি, তিনটা তিন রকমের ব্র্যান্ড, তিন তিন রকমের নাম।
জি, দুই বার্নারের এটা। জি
আপনারা যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আর আজকে দুই হাজার ছাব্বিশে যেহেতু মালগুলো নতুন আসছে, আপনাদেরকে আমরা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। যেটা হলো এই প্রোডাক্টটা আমাদের গত ভিডিওতেও ছিল ফিক্সড উনিশ হাজার পাঁচশো টাকার চেয়ে ডিসকাউন্ট দিয়ে ফিক্সড ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
তো আমরা আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিব, ভিডিও এটা থাকবে পনেরো দিনের অফার, পনেরো দিনের অফার থাকবে মাত্র মাত্র তিন বার্নারেরটা চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। বাহ,
ভাই আপনি এরকম গ্রানাইট স্টোনের নন ব্র্যান্ড যদি প্রোডাক্ট কিনতে যান, যেগুলো ব্র্যান্ডের না, অজানা ব্র্যান্ড, যেটা আপনি নাম শুনেন নাই, তিন বার্নার একটা প্রোডাক্ট কিনতে লাগবে সতেরো হাজার আঠারো হাজার টাকা।
জি।
তো আপনি কেন মিয়াকো কিনবেন না? মিয়াকো কিনবেন এর জন্য আপনি সার্ভিসটা ভালো পাবেন, প্রোডাক্টটা ভালো পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, যেটা হলো আমরা আপনারা সবাই সমঝোতাভাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবো, একদম কোয়ালিটিটাও খুব মেনটেন করে।
জি
আর এই তিন বার্নার যেটা আপনারা নিতে চাচ্ছেন এটাও রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি
যারা দুই বার্নার নেবেন বিএমডাব্লিউ, দুই বার্নার এটা নিলে, এটা আগে গত ভিডিওতে ছিল আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা বিক্রি করছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমরা আজকে সেটা রাখতেছি না, মাত্র দিতেছি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। জি।
এই কদম ফুলের যেটা, এটাও দিতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
বাহ, পিরামিড বার্নার।
আর এখানে যেটা পিরামিড বার্নার যেটা, এটাও রাখবো ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, আর এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেস শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা হলো সারা বাংলাদেশের থেকে আপনারা ফুললি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধু আপনার যেহেতু চুলা বাড়ি ভারী প্রোডাক্ট, তার জন্য আমরা বলি এক হাজার কিংবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর যারা নাকি ঢাকার ভিতরে আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চারশো ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিবেন একদম।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়?
হ্যাঁ, দোকানের লোকেশনটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আপনার নিউ মার্কেটের পাশে যে কাঁচা বাজার, কাঁচা বাজারের সাথে আমাদের আঠারোতলা বিল্ডিং, সেটার নিচতলা এসে আমাদের এই নাম্বারগুলো ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করবে। বা যদি আপনি সরাসরি আসতে চান, ঢুকেই ডান দিকে রাজু এন্টারপ্রাইজ তিন নাম্বার দোকান।
জি
ভাই আপনারা ওখানে একটু দাঁড়ান, দাঁড়ায় আমাকে একটা ফোন দেন, কারণ এখানে ভাই আপনাকে কেউ চিনাবে না, শুধু ঘুরবেন, আপনি ঘুরবেন, দরকার নেই আপনি এখানে দাঁড়িয়ে এই নাম্বারগুলো ফোন দিয়ে আমার দোকানে দেখে লাগলে আপনার মার্কেট যাচাই করতে আপনার আমার থেকে নিয়ে যান।
জি জি, আর কেউ ভিউয়ার্স আপনার যদি অ্যাডভান্সের পূর্বে অবশ্যই রাজু ভাইকে একটা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ভিডিও কলে দেখে রাজু ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, ফোন দিবেন। জি।
জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।